The young bowler Rana, he is bowled really well and he had a pace, tall guy.
আপনার কাছ থেকে শুনলাম হয়তো ভালো লাগতেছে, বাট আমি চেষ্টা করি যে এগুলোর থেকে যত দূরে থাকা যায়।
ক্রিকেট দুনিয়ার সেরা পেসারদের একজন সেই শাহীন শাহ আফ্রিদির মনে ধরেছে টাইগার পেসার নাহিদ রানাকে। কেনই বা ধরবে না, পুরো দুনিয়ার মুখে মুখে যে এখন চাঁপাই নবাবগঞ্জ এক্সপ্রেসের গতির গুণ কীর্তন। পাকিস্তান স্পিডস্টারের প্রশংসা শুনে রানাও খুশি।
The young bowler Rana, he is bowled really well and he had a pace, tall guy. So I think for Bangladesh future, there was many bowlers to come.
Shaheen Shah আফ্রিদিকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশি কোনো পেসারকে তার পছন্দ হয়েছে কিনা, সে আপনার কথা বলেছে যে আপনার পেস তার কাছে খুব ভাল লাগছে, আপনার হাইটটা। এত বড় একজন পেসার যখন এমন কিছু বলেন তখন কতখানি ভালো লাগে?
অবশ্যই ধরেন মানুষ যখন মানুষের প্রশংসা করে ভালো লাগে, বাট আমি এই জিনিসগুলো সবসময় চেষ্টা করি যে এগুলোর থেকে কত দূরে থাকা যায়।
নিয়মিত ঘন্টায় প্রায় দেড়শো কিলোমিটারের আশেপাশে গতিতে বল করেন রানা। পাশাপাশি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ক্যারিয়ারের প্রথম ফাইফার পেয়েছেন, দলকে টেস্টও জিতিয়েছেন। গতির সঙ্গে পারফরমেন্স, স্বাভাবিকভাবেই বড় বড় কিংবদন্তিদের এমন প্রশংসাও জুটেছে হরহামেশাই। তবে প্রশংসার এই বন্যায় রানা ভেসে যাচ্ছেন না, যেভাবে কোনো সমালোচনায় ভেঙে পড়েন না।
না, আমি ধরেন ভালো খারাপ কোনোটাই শুনতে চাই না, কারণ ধরেন খারাপ এই জিনিসটাও ধরেন নেগেটিভ মাইন্ডে অনেক এফেক্ট পড়ে এবং যেটা পজিটিভ জিনিস সেটা শুনলে নিজের ভিতরে স্যাটিসফাই চলে আসে। তো আমি চাই না যে নেগেটিভ আসুক আমার ভিতরে কিংবা কোনো স্যাটিসফাই আসুক। আমি চেষ্টা করব কিংবা আমি একটা জিনিসই চেষ্টা করি যে সবসময় আমি নর্মাল থেকে সামনে এগিয়ে যেতে।
ভালো করতে থাকলে প্রত্যাশা বাড়ে, অনেক সময় সেই প্রত্যাশা চাপ হয়ে ওঠে। এটাই এখন রানার মূল চ্যালেঞ্জ, যে কোনো চাপকে জয়ের challenge. Afnan Piyal, Jamuna sports, Dhaka.